বলি তিন হাজারের কাছে এক লাখের কাছে তিন হাজার বিজয় হয়ে গেল ওরা ছিল বড় ইমানদার ওদের ভিতরে ছিল জাহান্নামের ভাই ওদের ভিতরে ছিল জান্নাতের লোক তাদের ভিতরে ছিল নাবির মহাব্ব এই তিনটি জিনিস তাদের ভরপুর ভাই গো জাহান্নাম এমন এক খাতার নাকময় জায়গা নাম এমন এক বিশাল ভাই গো আমার আল্লাহ জাহান্নামে দেবেন না জান্নাতে দেবেন জানি না والله কিন্তু আমি মনেরউদ্দিন আল্লাহর কোরআন এবং নাবির হাদিসের মধ্যে যখন জান্নাতের কথা বলি তখন মনে হয় এই দুনিয়াতে কেন আছি রে এই দুনিয়াতে কেন আসি আমার আল্লাহ আমার বয়সটি যদি আরো পনেরো কম করে আমাকে তার জমিন থেকে নিয়ে যেত আমি মনির উদ্দিন কতই মজা মনিরুদ্দিন কিন্তু ভাইজান চাহান নামের কথাগুলি যখন পড়তে লাগে চাহান নামের কথাগুলি যখন পড়া যায় ভাই গো বলি আল্লাহ রে তুই যা শাস্তি দিবি দুনিয়ায় দিয়ে দে মাইরা ফেলিসি তার মানে জাহান নামের শাস্তির কাছে বর্তমান দুনিয়ার শাস্তি কোন শাস্তি নয় জিরো পয়েন্ট ভাই যান বন্ধুরা আমার আমার আব্বাসানের আব্বাস জাহান আমার নবী আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী জাহান্নাম নিজের চোখে দেখে আইসেছে আমরা তো খালি যুবের মোলবীর কাছে রহিম মোলবীর কাছে করিম মোলবীর কাছে ছোট মোলবীর কাছে শুনছি আর আব্দুল কাদের মোলবীর কাছে পড়েছি জাহান নাম বলে এর কোন জাহান নাম বলে ওর কোন জাহান নামে বলে এটা হবে জাহান নামে বলে ওইটা হবে কিন্তু আল্লাহর নবী দেখে এসেছে যেন মানুষকে ভালো করে কেন দেখে এটা তার লেগে আল্লাহর নবী আমাদের জন্য আল্লাহর কাছে কত সুপারিশ করবে কত কাঁদবে কিয়ামতের দিন তো মানে মিজানের পাল্লায় হিসাব কিতাব ওজন করার দিন তো আল্লাহ নবী একদম ল্যাপ পেটা পড়ে থাকবে ছাইলে বিলা দেখবে না ছোট চ্যাংড়া বিলা মাগে মা মাগে হট মরা এখান থেকে এরকম কাহিনার হোড়া দিয়ে দিবে হট মরা এখান থেকে তখন কি করে তোর দিয়ে যা প্যাকের ভরে প্যাক করে পড়া মাথাটা নিচের দিকে ঠেকে এদিকে ছেলে পিলে এরকম করছে যে করছে আর খুবই ভালো সে করে করো না একবার করিস এরকম ছোট বলি ফের এগুলা জাগি জাগি জাগির মুসলমান জাগি জাগ জাগির মুসলমান চৌদিকে ফিরিয়ে দেখ তুই তুই দিদি ফারমান যারা জাহান্নাম এমন এক খাতারনা মুমময় জায়গা আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে তিনি সুন্দর ভাষাই বলেন বিসমিল্লাহির রাহমানির র ইয়া আইয়ুহা আল্লাদিন আ ফোসাকুম ওয়া আহালিকুম মার আঈমান ওয়ালম আমার আল্লাহ বলছে কোন মদ ধরো শুধু ধর গাজা খরকে বলেন না হিন্দু জৈন বৈদ খ্রিস্টান ইহুদি নাসারকে বলেন না আমার আল্লাহ নির্ধারিত করে নিসবাত করে তাদেরকেই ডেকে বলছেন ইয়া আই আল্লাদিন আহ বিশ্বাসী গণেরা যারা আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস স্থাপন করেছ যারা আমার নবী কে নবী বলে স্বীকার করেছ যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছ যারা আমার সৃষ্টি জগৎকে বিশ্বাস করেছ যারা আমার জান্নাত এবং জাহান্নামকে বিশ্বাস করেছ এ বিশ্বের বিশ্বাসী গুণের তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও কোথা থেকে বাঁচাও খেতে পাই না না খেয়ে মরে যাচ্ছে সেখান থেকে নাকি না না কারেন্টে শর্ট খেয়ে গেছে ওখান থেকে নাকি না না রাস্তায় ধরে পেদা ওখানে নাকি না না কোথা থেকে বাঁচাও নারা ওই কঠিন জাহান্নামের জাহান নামের আগুন থেকে সেই আগুন এমন কি খাতার নাকময় আগুন রে সেই আজাব এমন কি আজাবুরে সেই আজাদ থেকে সেই গজব থেকে আমার আল্লাহ আমাকে বাঁচতে বললেন আমার বিবি বাল বাচ্চা মা বোন ভাই বন্ধু আত্মীয় স্বজনদের বাঁচাতে বললেন এই জন্য আমি প্রথমে আপনাদের বলেছি বন্ধু আপনারা জানো আমারই ভাই আমি জানো আপনাদেরই ভাই হাত দুটি জড়িয়ে বলে যায় অন্যায়ের মুখে ঝাঁটা মেরে মদের বোতলগুলি ভেঙে দিয়ে সত্যের ঝান্ডা নিয়ে একটু আলো কল্যাণের দিকে আসুন ভাই যান আমার আব্বা জানেরা যারা গত রমজান মাসে একটাও রোজা রাখেননি গান খুলে শুনে লাউরে যারা গত রমজান মাসে একটা রোজা রাখনি যারা গত রমজান মাসে ফররাত্রে সাহারি খেয়েছো বেলা দশটায় রোজা ছেড়ে দিয়েছ আবার সন্ধ্যাবেলায় বেলায় এফতারি করতে বসেছ যেন তুই ধরা না পড়িস আমি বেরোজা দা এমনও কিছু রোজাদার ছিল না আপনার এদিকে মেলায় ছিল আমাকে মা বললো আমি আমার ভাই আমার বন্ধুরা আমি মনির উদ্দিন আপনাকে বলি ভাই আপনি যে আমার ভাই আমি যে আপনারই ভাই আমি যদি জাহান নামে চলি আপনি কেমন করে সহ্য করবেন আপনারা যদি জাহান নামে শাস্তি পান আমি মনির উদ্দিন কেমন করে সহ্য করবো কেন ভাই যখন ভাইকে মারে ভাই দাঁড়িয়ে দেখতে পারে না পারে উদ্দুসের ভাইকে যদি রহিম মারে করিম ডানে কিচ্ছু দেবো না ফাটটা কেন কি আমি কি সব ভুল ভাল বকছি লিখেছি ভাই ভুল ভাল বকছি তা কথা উল্টাপাল্টা হয়েছে যদি উল্টা পাল্টা হয় তো একটু কই একটু ঠিক করার চেষ্টা করব আচ্ছা আপনার খেদিকে ওইগুলো হবে घर खवा लाल चा कहना र चा कह मुहम्मद तुम्हें ओगो, तुम ओ ओगो, खुदारो पिया মুখে তে খোদারবানি মুখে তে খোদারবানি এই কোরআন হাতে কোরআন হাতে তবু সবু গম শিক্ষিত বন্ধুরা পরদান আসেন মায়েরা শুনে যাও রাতের বেলা যেই জাহান্নামের আগুন থেকে আমার আল্লাহ আপনাকে আমাকে বাঁচতে বললেন বাঁচাতে বললেন ওই জাহান্নাম এমন এক খাতারী জায়গা রে ওই জাহান্নাম এমন এক বিপদময় জায়গা রে ওই জাহান নামে যেই শাস্তি আজাব গজব দেওয়া হয় রে সেই আজাব শাস্তি গজব আল্লাহর জমিনে নাই হানজালাকে তীর দিয়ে মারা হয়েছে তীর বুকের ভিতর দিয়ে ফুটে দিয়ে বেরিয়ে গেছে এই কোনো শাস্তি নয় রে এটা কোনো মহান শাস্তি নয় আপনাকে ওই ওই ঝাড়খণ্ডের তাবরেজকে পাথর দিয়ে লাথি দিয়ে গুতি দিয়ে র পিটিয়ে পিটিয়ে মেরেছে এটা কোনো আসাব নয় রে এটা কোনো গসব নয় গো এটা কোনো মার নয় রে জাহান্নামের নামের মারের তুলনায় এটা কোনো মার নয় মজা করা জাহান নামের মায়ের তুলনায় এই যে তাবরেজকে মারলে দিল্লির দিল্লির এরকম একটা কোরআনের হাফেজকে মারলে আপনার লাভা বারসই এই সাইডে একটাকে মারলে ওই যখন জয় শ্রীরাম লিয়া যখন খুব চেঁচামেচি হয়েছিল তখন তখনকার ঘটনা বলছি প্রায় আঠারো সালের কথা সতেরো সালের কথা আমার ভাইয়ের আমার বন্ধ তবে ওই আসাব ওই গসবের তুলনায় এই দুনিয়াতে ঠাটিয়ে ঠাটিয়ে মারাটা মজা করা ই কোনো শাস্তি না তবে কত নাক শাস্তি একটু শোনালিন আমার আল্লাহ আমার নবীকে বলল আমার আল্লাহ তার ফারিস্তা জিবিরাইলকে বললেন জিবিরাইল আমার জমিনে যাও আর আমার জমিনে যে আমার নবীকে সঙ্গে সঙ্গী সাথী করে আমার নবীকে সঙ্গী সাথী করে আমার নবিকে আমার সার্বভৌমত্ব ভ্রমণ করিয়ে দাও সার্বভৌমত্ব মানে সারা পৃথিবী ঘুরিয়ে দাও শুধু সারা পৃথিবী নয় আমার আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত আমার আর সে আজিম থেকে নিয়ে জান্নাত পর্যন্ত জান্নাত থেকে নিয়ে জাহান্নাম পর্যন্ত সমস্ত কিছু আমার নবীকে দর্শন করিয়া দাও ভ্রমণ করিয়া দাও ট্যুরিস্ট করিয়া দাও ঘুরিয়া দাও এবার সবটি ভাষা বলে দিয়েছি একটু করে আমার আল্লাহর অর্ডার হয়ে গেল জিবিরাইল নবীর কাছে এসে নবীকে সঙ্গী সাথী করে আল্লাহর আরশে থেকে নিয়ে সর্বোচ্চ আকাশ চন্দ্র সূর্য নক্ষত্র উপগ্রহ মঙ্গল গ্রহ পাড়ি দিয়ে এইবার আমার নবীকে নিয়ে চলে গেলেন জান্নাত দেখাতে জান্নাত দর্শন করা হলো জান্নাত দেখানো হলো অনেক কিছু ঘটনা রয়েছে আমি বয়াকার ওই দিকটা বাদ দিলাম এবার চলে এলো জাহান নাম দেখাতে ভাই গমার আব্বা সানেরা আমার ফরদান আসিন মায়েরা শোনে জান রাতের বেলা আমার আল্লাহর ফারিস্তা জিবিরাইল এইবার আমার নাবিকে জান্নাত দেখা জাহান নাম দেখাতে নিয়ে গেলেন বাজানের যখন ছি কাছাকাছি কারিব কারিব যখন নিকটবর্তী কাছাকাছি এসেছে জাহান নামের ভিতর থেকে বিকট আওয়াজ বাড়াইছে বিকট আওয়াজ আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী নবী রসুল্লাহ বলুন আল্লাহর নবী দয়ার নবী নবী বিশ্বের দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে যে জিবিরাইলকে বলেন গজিবিরাইল জাহান নামের ভিতর থেকে যে আওয়াজ পাওয়া যায় এটা তো জাহান নামের আওয়াজ নই রে এটা একটা আওয়াজ পাওয়া এটা কিসের আওয়াজ বলা যায় এটা কিসের আওয়াজ এটা ফ্যানের আওয়াজ কিসের আওয়াজ জানা তার আওয়াজ এই জাহান নামের ভিতর থেকে যে আওয়াজটা আসছে এইটা কিসের আওয়াজ এটা তো জাহান নামের আওয়াজ লয় যে এটা তো জাহান নামিদের আওয়াজ জাহান নামের আওয়াজ জাহান জাহানমিদের আওয়াজ আলাদা মানে ওই যে প্যা নিছে তখন চিল্লছে এত দূর থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে ভাই আমার পর্দা নাসিন মায়েরা ভালো করে শুনে যান রাতের বেলা যারা জিনিস প্যান্টি শার্ট পরে বেড়াচিত বোন যারা জিনিস প্যান্টি শার্ট কাটা চুরিদার পরে রাস্তায় চলছ খালা একটু কান খুলে শুনে নিন এইবার জাহান নামের আরো একটু কাছাকাছি যখন যাওয়া যায় স্পষ্ট আওয়াজ পাওয়া যায় মায়া লোকের আওয়াজ ওইখান থেকে তো বোঝা যাচ্ছিল জাহান নামীদের আওয়াজ আর এবারকার একদম এবার জাহান নামী মায়া লোকের আওয়াজ জাহান নামে তো নিচ্ছাকার আল্লাহ বেটা ভরবে না আল্লাহ জাহান নামে কি নিচ্ছাকার বেটা ছেলেকে ভরবে পেটি ছেলেকেও ভরবে তো পেটি ছেলে গেলাকে যে কোন শাস্তি আল্লাহ দিয়েছে আর কোন প্যাদাম যে প্যাদাইছে আল্লাহ ভালো জানে বেটি ছেলে পেটি ছেলে গেলা খালি

আল্লাহর নবী দয়ার নবী বিশ্বর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এ মায়া লোকের মহিলার বিকট আওয়াজ পেয়ে পুনরায় নবী দাঁড়িয়ে যে জিবরাইলকে বলেন ওগো জাহান জাহান্নামে যে আওয়াজ পাওয়া যায় তো মায়া লোকের আওয়াজ ওগো জিবরাইল এমন কি সাজা দেওয়া হচ্ছে এমন কি শাস্তি দেওয়া হচ্ছে এমন কি যন্ত্রণা মায়া হচ্ছে এই মায়া লোক গাল বিকট করে কেন চিল্লাইছে আল্লাহ রানাবি দয়া রানাবি বিশ্ব জিবিরাইল সঙ্গী সাথী করে জাহান নামের দরওয়াজাই নিয়ে চলে গেলেন আর জাহান নামের দরওয়াজাটি নিয়ে যে জাহান নামের দরওয়াজাতে নিয়ে যে জাহান নামের দরওয়াজাটা যখন খুলে দেওয়া হলো ওই মায়া দেখা যায় ওদের যেন বাচ্চা কাচ্চা হচ্ছে ওদা ওদের যেন বা প্রসাব হচ্ছে ভাই প্রসাব কাকে বলে আপনারা বলেন একটু হ্যাঁ মানে ভাই যান আর এক রকম করে বলেছে তার মানে ভাটিয়া ভাষায় বলে ছাইলা হওয়া একটা লোক হচ্ছে এই ছোট মুলমির খালি আনফা আনফা হাজি বুবু কহ তো মানে ছোটো মুলির ওয়াজ শুনে যে ও গাঁয়ে গাঁয়ে সকালবেলায় গল্প করা করি হবে দেখবেন আজ জালসা করে চলে যাব কিনা সকালে দেখবেন জুম্মা মজ ফজরের নামাজ পড়তেই সে চার দোকানে চা খেতে যায় মায়ের লোক ওই মায়ে লোকের বাড়িতে বেড়েছে তে রুটি পাকাইবে আর লাহারি করবে আর কয় যে হাঁচে ছোটো মুলি উঠে এগুলো কেমন করে জানলে কোন থেকে জানলে কেন করে মানে এরকম মানে চলবে তো এরকমই একজন